আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কেমি। আজকের ব্লগ ভিডিওটি মূলত যারা গার্ডেনিং পছন্দ করেন তাদের জন্য। তো যারা গার্ডেনিং পছন্দ করেন তারা ভিডিওটি দেখতে পারেন। আমার মতো কে কে আছেন যারা গার্ডেনিং পছন্দ করেন, গাছ লাগাতে পছন্দ করেন, প্রকৃতিকে ভালোবাসেন? তো প্রকৃত প্রেমী এবং গাছ প্রেমীদের জন্য আজকের এই ভিডিওটি। মূলত টবে গাছ লাগালে টবের গাছগুলোকে অনেক যত্ন করতে হয়। আমরা প্রথমে টব প্রস্তুত করার জন্য কিছু মাটি নিয়ে এসেছিলাম। তো মাটির মধ্যে বিভিন্ন ধরনের সার হিসাবে অনেক কিছু আমরা মিশ্রণ করেছি একসঙ্গে। তো দেখা যাচ্ছে আমরা মিশ্রণ করছিলাম। আর টবের মধ্যে যখন আপনি গাছ গাড়বেন তখন টবের ফুটায় অবশ্যই পানি নিষ্কাশনের সুবিধার জন্য একটি ইট বা একটি খোলা সেই ছিদ্রতে বসিয়ে দিবেন, নইলে মাটিগুলো সব বের হয়ে যাবে এবং পানি নিষ্কাশনের নিষ্কাশনের কারণে আপনার টবের সব মাটি বের হয়ে যাবে। তো টবের মাটি তৈরি করার জন্য আমি নিয়েছিলাম আমার হাতের কাছে যেগুলো থাকে, যেমন কিচেন ডাস্ট এবং হচ্ছে ধানের পাতান, খড়কুটো মিশাল করা ধানের পাতান ছিল, সেটা মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে ছাগলের নাদি ছিল, গরুর গোবর ছিল, পচা গোবরটা নিয়েছিলাম, আর তরকারির ছাল বাকল, যেটাকে বললাম যে কিচেন ডাস্ট, এটাকে মিশাল করে দিয়েছিলাম। ডিমের খোসা ইউজ করি আমি, এগুলোকে আগে আমি পচিয়ে নিয়েছিলাম। তো কিছু ছিল সেগুলো কাঁচা মিশাল দিয়ে দিয়েছি, কিন্তু সম্পূর্ণ কাঁচা দেওয়া যাবে না। আপনারা সবসময় চেষ্টা করবেন কিচেন কিচেন যে ডাস্টটাকে আছে ওটাকে সার প্রস্তুত করে তারপর আপনারা গাছে প্রয়োগ করবেন। কাঁচা সার বা কাঁচা মানে জৈব যে কোনো কিছু কাঁচা ইউজ করা যাবে না গাছে, তো গাছের ক্ষতি হতে পারে। আমি চারটা ফুলের গাছ নিয়ে এসেছিলাম, তার মধ্যে দুইটা গোলাপ এবং একটি রক্তগাঁদা আর একটি অর্কিডের মতো ফুল, নামটা ভুলে গেছি আমি এই মুহূর্তে। তো আমি এই যে সারের উপরে আবার ভালো মাটি দিয়ে দিচ্ছিলাম, আমাদের জমি থেকে নিয়ে এসেছিলাম এই মাটিটা। এই মাটিটা মূলত আলু গাড়ার জন্য প্রস্তুত করা হয়েছিল, বিভিন্ন কিছু দিয়ে, মাটিয়া সার, পটাশ, ইউরিয়া, মাটি শোধন, বিভিন্ন কিছু দিয়ে এই মাটিটা তৈরি করা হয়েছিল। তা আমি উপরে ওটা সুন্দর করে দিয়ে দিলাম যাতে ভিতরের যে আবর্জনা সারগুলো আছে সেগুলো যাতে দেখা না যায়। এই যে ছোট ছোট পিচকিরা আছে, এই পিচকুরা আমার গাছ গাড়ার হচ্ছে সহায়ক। আমাকে গাছ গাড়তে এবং গার্ডেনিং করতে এরা অনেক হেল্প করে সবসময়, তো ভালোই লাগে। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। একদম।